আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.A.R.Learning40 চ্যানেলের আরেকটি ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতের অনুশীলনী 3.2-এর 7 নং অঙ্ক। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট এবং জটিল, এটি পরীক্ষায় আসে। এই অঙ্কটির সমাধান করব। তো এই অঙ্কটা আমরা খাতায় উঠে এসেছি, তো খাতা থেকে পড়ে নেই। অঙ্কর প্রশ্নটা দেওয়া আছে 7, যদি a plus B সমান m, a square plus b square সমান n এবং a cube plus b cube equal p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube equal 3mn। মানে আমাদের দেখানো লাগবে m cube plus 2p কিউবকে কোনোভাবে 3mn বানানো লাগবে। তো আমরা 7 সমাধান লিখে দেওয়া আছে, এগুলো উঠাবো যে a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube। তো আমরা এখন অঙ্কের বাম পক্ষটা উঠাবো m cube plus 2p cube। তো আমরা দিলাম LHS বা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, যেটাই বলুন, m cube plus 2p cube। তো এই অঙ্কটা করার অনেক নিয়ম রয়েছে। তো আমি যে নিয়মে করব সেখানে m এর মান এবং p কিউবের মান বসাবো, তারপরে করব। চাইলে m cube plus 2p cube সরাসরি সূত্রে ফেলে করা যায়। যাই হোক, তো আমরা এখানে অঙ্কটি সহজ করার জন্য এই নিয়মে করেছি। তো এখানে m এর মান দেওয়া আছে m সমান a plus b। তো আমরা m সমান a plus b দিয়ে দিয়েছি, আর m এর উপর একটা কিউব ছিল, তার জন্য a plus b m এর মান বসেছে, তার উপর হোল কিউব রয়ে গেল, আর plus 2 into p cube, p কিউবের মান দেওয়া ছিল a cube plus b cube। তো এখানে একটা লক্ষণীয় যে এখানে p এর মান না, p কিউবের মান দেওয়া আছে a cube plus b cube, যে তার জন্য এখানে 2 into p cube, p কিউবের মান বসেছে a cube plus b cube এবং p কিউবের সাথে 2 গুণ আকারে ছিল, তো এখানেও গুণ হয়েছে, তাহলে এখানে plus 2 into a cube plus b cube মান বসিয়ে আমরা সাইড নোট লিখে দিয়েছি। তো আমরা এখন কি করব, এখানে a plus b whole cube যে জেনুইন সূত্র বা মূল সূত্র বসাবো। তো আমরা সবাই জানি a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube। তো প্লাস এখানে আছে 2 into a cube plus b cube। তো আমরা এ কিউবের সাথে একবার 2 গুণ করবো আর বি কিউবের সাথে একবার 2 গুণ করবো, তাহলে হলো plus 2a cube plus 2a cube plus 2b cube। তো আমাদের গুণ করার সময় খেয়াল করা লাগবে যে অনেক ছাত্রছাত্রীরা এখানে ভুল করে যে আগে গুণ না করেই এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসিয়ে দেয়, তাহলে অঙ্কটি একটু জটিল হয়ে যায়, হবে হয়তো একটু জটিল হয়ে যাবে।
তো আমরা কি করব, টুটা গুণ করে দেব যাতে অঙ্কটা সোজা হয়। আর যদি এখানে যদি সূত্র বসানো লাগতো তাহলে এখানে বসাতাম, কিন্তু এখানে বসানো লাগবে না। কারণ কি, আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে এখানে চলক, এই এ কিউবের সাথে এ কিউব আছে মিলে গেছে, আর প্লাস টু বি কিউবের সাথে বি কিউব মিলে গেছে। তো আমরা এখানে এ কিউবের সহগ 2 আর খালি এ কিউব, যদি চলক খালি এ কিউবের চলকের আগে যে কিছু দেয়নি মানে সহগ হলো 1, তো এখানে হলো 2 আর 1 3, তাহলে হলো প্লাস থ্রি এ কিউব আর plus two B cube plus B কিউবের সাথে হলো প্লাস থ্রি বি কিউব। তো three A cube plus three B cube আমরা যোগ করেছি, আর বাকিটুকু আমরা একসাথে করে দিচ্ছি, সাজিয়ে বসে দিচ্ছি যে three A cube plus three A square B plus three A B square plus three B cube. তো বসালাম। এখন আমরা লক্ষ্য করি যে আমাদের এখানে থ্রি এ কিউবেও থ্রি আছে, থ্রি এ স্কোয়ার বিতেও থ্রি আছে, প্লাস থ্রি এ বি স্কোয়ারতে 3 আছে এবং প্লাস থ্রি বি কিউবেও থ্রি আছে। তো আমরা কী করবো, এই সবগুলো থেকে থ্রি কমন নিব বা ভাগ করব। তো থ্রি কমন নিলে আমাদের হলো এখানে, তো আমরা 3 কমন নিচ্ছি, তো এখানে 3 থেকে 3 চলে গেলে থাকে 1, তো এখানে সরাসরি এ কিউব বসে গেল, এখানে 3 চলে গেল, এ স্কোয়ার প্লাস বি 3, 3 ভাগ 3 1, তাহলে প্লাস এ বি স্কোয়ার 1 এখানে দেওয়া লাগবে না, 1 গুণ করলে একই মান হবে, প্লাস থ্রি বি কিউব থেকে 3 চলে গেলে, থ্রি বি কিউব থেকে 3 চলে গেলে প্লাস বি কিউব। তো আমরা এখানে কমন নিয়েছি 3, আর কমন নিয়ে এটা পেয়েছি। এখন আমরা দেখব যে এখানে কি কমন যায় আর কি কমন যায় বা ভাগ করা যায়। তো এখানে A cube plus A square B, এখানে কিন্তু এ আছে, আমরা এ কমন নেব, আর এখানে A B square plus B cube, আমরা এখানে বি কমন নেব। তো আমরা এরপর এলাম থ্রি ইন্টু এখানে A cube plus A square B, মানে এ সর্বোচ্চ দুইবার আছে, তার জন্য আমরা এ স্কোয়ার কমন নেব। তো এ স্কোয়ার কমন নিলে এই জায়গায় এ কিউব থেকে এ স্কোয়ার চলে গেলে থাকে ইন প্লাসের এ, আর প্লাস এ স্কোয়ার বি থেকে এ স্কোয়ার চলে গেলে থাকে হলো প্লাস বি। তো এখানে আমরা আবার সে এক একারে ভাগ করব। তো প্লাস এ বি স্কোয়ার আছে, প্লাস বি কিউব আছে, তো আমরা এখানে বি স্কোয়ার কমন নিয়েছি, সর্বোচ্চ যেটা কমন নেওয়া যাবে। তো এ বি স্কোয়ার থেকে বি স্কোয়ার গেলে থাকে হলো প্লাসের এ, আর প্লাস বি কিউব থেকে বি স্কোয়ার থাকে হলো প্লাসের বি। তো আমরা এখন মিডল টার্মের মতো, এখানে এ প্লাস বি আর এ প্লাস বি দুইবার আছে, আমরা যে একটা নেব। তো ধরেন এটাই নিলাম, তাহলে নিলাম three into A plus B, আর এখানে A square plus B square যোগ করে আছে, তো আমরা এটা লিখবো যে plus A square plus B square. তো আমাদের এখানে জায়গায় চলে আসলো equal three into A plus B into A square plus B square. তো এখন আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেছে, কারণ কি মান দেওয়া আছে যে এ প্লাস বি সমান এম এবং A square plus B square সমান এন। তো আমরা সেই মানটি বসাবো। তো থ্রি ইন্টু এখানে এ প্লাস বির মান হলো N R A square plus B square মান হলো এন, তো থ্রি এম এন। এখানে আমরা মান বসিয়ে এখানে লিখলে হতো, লিখে দেবো। তো থ্রি এম এন সমান আর এইচ এস, যেটা আমাদের বাম পক্ষে ডান পক্ষে দেওয়া ছিল, আর এইচ এস বা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ। তো আমাদের অঙ্কটা হয়ে গেল। তো আমরা শেষে লিখে দিলাম এল এইচ এস সমান আর এইচ এস শোট, বা আপনি একটা উঠাতে পারেন যে M cube plus two P cube equal three M N showed. তো ধন্যবাদ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দয়া করে ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারা এই অঙ্কটি বুঝতে পারে এবং এডুকেশনাল সাবজেক্টে যে কোনো সমস্যা থাকলে আমার কমেন্ট বক্সে জানতে পারেন, আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।